যারা আমার ফেসবুকে ভিডিও দেওয়া নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করেন তাদেরকে বলছি, আমি ফেসবুকে ভিডিও দেই একটা উদ্দেশ্য নিয়ে, যে কোনো একটা উদ্দেশ্যের পিছনে আমি কাজ করতেছি, তাই বলে আমি ফেসবুকে ভিডিও দেই রান্নার ভিডিও, ফানি ভিডিও, বা আমি যা করি যেখানে যাই সেগুলোই ভিডিও দেওয়ার চেষ্টা করি, এবং সবাই তাই করে যারা ফেসবুকে কাজ করে, আমিও তাই করছি। তো এগুলো নিয়ে যাদের একটু অ্যালার্জির প্রবলেম আছে তারা আমার ভিডিও দেখেন কেন বলেন তো? ভিডিও না দেখারও তো অপশন আছে, তাই না? আমি তো কাউকে বলতেছি না যে আমার ভিডিও দেখতেই হবে। যাদের ভালো লাগে দেখবেন, যাদের ভালো লাগে দেখবেন না, ভালো না লাগে তারা দেখবেন না। গেলে আমাকে বলতেছিল যে সব কিছু এত ভিডিও করো কেন, রস খাইতেছো সেটার ভিডিও করো, রান্না করতেছো সেটার ভিডিও করো, যা খাইতেছো সেটার ভিডিও করো, যা রান্না করো সেটার ভিডিও করো, যেখানে যাও সেটার ভিডিও করো, এত ভিডিও করলে মানুষ ভালো বলে না। তো আমি বললাম যে দেখেন, বিয়ে করছি সেটাতেও মানুষ ভালো বলে না, প্রেম করে বিয়ে করছি সেটাতেও মানুষ ভালো বলে নাই, বিয়ের পর পর বাচ্চা হয়েছে সেটাও মানুষ ভালো বলে নাই, বিয়ের পর বাচ্চা রেখে পড়াশোনা করছি সেটাও মানুষ ভালো বলে নাই, আবার বাচ্চা রেখে সংসার রেখে পড়াশোনা করে চাকরি করছি এটাও মানুষ ভালো বলে নাই। মানুষ আসলে ভালো কিসে বলে বলেন তো? সব কিছুতেই মানুষের সমস্যা। তো যা করার সেটা মানুষের কথায় তো আর থেমে থাকবো না, মানুষের সমস্যা হয় সব কিছুতেই। তো এই কথাটা আমি বললাম। এখন আমার কথা হচ্ছে, ফোন ইউজ করে না, স্মার্টফোন ইউজ করে না, ফেসবুক ইউজ করে না, উনি কিভাবে দেখলো আমার ভিডিও, কিভাবে জানলো? তার মানে কেউ আপনারা আপারা বা ভাইয়ারা ওনাকে বলছেন, তো যেই বলছেন তারা নিশ্চয়ই আমাকে নিয়ে সমালোচনা করছেন আমার ভিডিও দেখে। তো ভাইয়া বা আপু, আমার ভিডিও দেখেন কেন? বা ভালো না লাগে তাহলে দেখেন কেন? ভালো না লাগলে আনফলো করার অপশন আছে তো, আমাকে আনফলো করে দেন, বাদ দিয়ে দেন, দেখেন না। উনি না হয় মুরব্বী মানুষ, উনি বোঝে না যে কী কারণে ভিডিও দেই বা কেন দেই, উনি তো বোঝে না। যারা আপনারা দেখেন তারা তো জানেন। তো তারা আপনারা যখন এটা নিয়ে আলোচনা করতে পারেন, আপনারা আমাকে আনফলো করে দিন সুন্দর মতো। আমার ভিডিও আপনাদের মতো মানুষের দেখার দরকার নেই। আর আপনারা এগুলা বললেও আমি কি ভিডিও বানানো বন্ধ করে দিব? আমি কি পড়ালেখা বাদ দিয়ে দিছিলাম আপনারা সমালোচনা করছেন? আমি কি চাকরি করা বাদ দিয়ে দিছিলাম আপনাদের সমালোচনায় বাদ দেইনি? আমি যেটা করার সেটা করেই গেছি। কে সমালোচনা করলো সেটার পিছনে আমি লেগে থাকি নাই। আমি যা করার আমি সেটা করেই গেছি। তাই বলছি আপনারা যারা আমার ভিডিও ভালো না লাগে দেখেন না। কারো কথায় কোনো কিছু মনে করি না, কখনোই না, এবং কারো কথায় আমি কখনো থেমেও যাই না। যেটা আমার ইচ্ছে হয় সেটা আমি করেই যাই। কিন্তু কথা হচ্ছে আপনার যেটা ভালো লাগে না সেটা কেন দেখবেন? আমাকে ভালো লাগে না, আমার ভিডিও ভালো লাগে না, আপনি কেন দেখবেন বলেন তো? বাদ দিয়ে দেন।